Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে আপনাদের টুটি ফুটি বানিয়ে দেখাবো। আর এই টুটি ফুটিগুলো খুব সহজে বানানো যায়। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনারাও এই টুটি ফুটিগুলো খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে আর চড়া দাম দিয়ে দোকান থেকে টুটি ফুটি কিনে আনতে হবে না। তো চলুন এখানে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। টুটি ফুটিগুলো বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা পেঁপে। এখানে এক কেজি ওজনের একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে খুব ভালোভাবে ছিলে নিতে হবে। খেয়াল রাখবেন পেঁপের ভেতরে যাতে করে কোনো রকম খোসা না থাকে, তাহলে টুটি ফুটিগুলো যখন খা খাবেন তখন তিতা লাগবে। এজন্য খুব ভালোভাবে ছিলে নিতে হবে। এখন আমি বটি দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি কতটুকু করে কেটে নিয়েছি। এভাবেই কেটে নেবেন, কারণ শিরার ভিতর দেওয়ার পর এগুলো আরও ছোট হয়ে যাবে। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি পেঁপেগুলো ভাপিয়ে নেব। একদম একশো পারসেন্ট সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এই পেঁপেগুলো বেশি নরম হলে গলে যাবে। সেজন্য একশো পারসেন্ট সেদ্ধ করবেন না, পঞ্চাশ থেকে ষাট পারসেন্ট সেদ্ধ করলেই হবে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, একটু শক্ত আছে, এরকম অবস্থায় আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। আমি ষাট পারসেন্টের মতো পেঁপেটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি পেঁপেগুলো চুলা থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। টুটি ফুটি বানানোর জন্য প্রয়োজন হবে শিরার। শিরার জন্য এখানে দিচ্ছি দুই কাপ চিনি। এখানে আপনারা দেড় কাপ চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। দুই কাপ চিনির সাথে দুই কাপ পানি। আপনারা যদি দেড় কাপ চিনি দেন তাহলে দেড় কাপ পানি দিয়ে দিবেন। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরাতে যখনই বলক চলে আসবে তখন ভাপিয়ে নেওয়া পেঁপেগুলো এখানে দিয়ে দিতে হবে। এখন শিরাতে বলক চলে আসছে, এখন আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে চুলাটাকে আমি লো টু মিডিয়ামে রেখে পেঁপেগুলো জাল করে নেব। চিনির শিরাতে পেঁপেগুলো দেওয়ার পর চুলাটাকে হাই হিটে রাখা যাবে না, তাহলে খুব অল্প সময়ে শিরাটা ঘন হয়ে যাবে আর টুটি ফুটির রেজাল্টটাও ভালো আসবে না। তো আমি শিরার সঙ্গে পেঁপেগুলো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পেঁপেগুলো জাল করে নেব। আমি পঁচিশ মিনিট এই পেঁপেগুলো শিরার ভিতর দিয়ে জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। পেঁপেগুলো দেখতে যখন এরকম স্বচ্ছ হয়ে যাবে তখনই বুঝবেন যে টুটি ফুটির জন্য এই পেঁপেগুলো একদম রেডি হয়ে গেছে। আর শিরাটা একদম শুকিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু কালার মিশালে কালারটা অ্যাকুরেট আসবে না। সেজন্য শিরা একটু থাকা সময়েই চুলাটাকে বন্ধ করে দিতে হবে।
আমি আপনাদের একটু শিরাটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে। যখনই দেখবেন এরকম এক তারের শিরায় পরিণত হয়ে গেছে তখনই চুলাটাকে বন্ধ করে দিবেন। দোকানে টুটি ফুটিগুলোতে একটা ফ্লেভার থাকে, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু ভ্যানিলা এসেন্সটা দিলে টুটি ফুটিগুলোর ফ্লেভারটা অনেক ভালো আসে, সেজন্য আমি অল্প পরিমাণে এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁপের সাথে ভ্যানিলা এসেন্সটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে বাটিতে নিয়ে নেব। আমি তিনটা কালার করব, সেই জন্য তিনটা বাটিতে এগুলো নিয়ে নিচ্ছি। পেঁপের সাথে সাথে একটু করে শিরাও বাটিতে নিয়ে নিতে হবে, এতে করে কালারটা খুব ভালোভাবে এর সাথে মিশে যাবে। আমি অল্প পরিমাণে গ্রিন ফুড কালার নিয়ে নিলাম। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এগুলো ফুড কালার দিয়ে করে নিচ্ছি। আর আমি এখানে গ্রিন কালার, রেড কালার আর অরেঞ্জ কালার করে এগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে মিশিয়ে নিতে পারেন। আর যদি আপনারা ফুড কালারটা ইউজ করতে না চান সেক্ষেত্রে আপনারা রেড কালার বিট দিয়ে করে নিতে পারবেন, আর অরেঞ্জ কালার গাজর দিয়ে, আর গ্রিন কালারটা পালং শাকের শাক দিয়েও করে নিতে পারবেন। তো সবগুলো কালার মেশানো হয়ে গেছে। এখন আমি ওভারনাইট এভাবে রেখে দেব, এতে করে কালারটা খুব ভালোভাবে বসবে। তো পরদিন সকালবেলা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়ে এসেছে। এখন আমি অতিরিক্ত শিরাটা ঝরিয়ে নেব। এরকম ছিদ্রযুক্ত স্ট্রেনারে এগুলো রেখে তারপর শিরাটা ঝরিয়ে নিতে হবে। আধা ঘন্টা এভাবে রেখে দিলেই শিরাটা ঝরে যাবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এগুলো থেকে শিরাটা ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো একটা স্টিলের প্লেটে নিয়ে তারপর রোদে শুকিয়ে নেব। এখন আমি টুটি ফুটিগুলো ছড়িয়ে দেব প্লেটে, দেখতেই পাচ্ছেন আমি তিনটা কালারে টুটি ফুটি একটা প্লেটে এভাবে ছড়িয়ে দিয়েছি। এখন আমি রোদে দিয়ে দিলাম। আপনারা রোদে শুকাতে না চাইলে নাও শুকাতে পারেন, কিন্তু অল্প কয়েকদিনে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এভাবে রোদে শুকিয়ে নেন তাহলে কিন্তু এগুলো অনেক দিন পর্যন্ত থাকে। রোদে শুকানোর পর এগুলো ফ্রিজে রেখে দেবেন পাঁচ থেকে ছয় মাস, এগুলো খুব ভালো থাকবে।
আমি পাঁচ ঘন্টা রোদ্রে দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন টুটি ফ্রুটিগুলো একদম পারফেক্টভাবে শুকিয়ে গেছে আর এর কালারটাও কত ভালো এসেছে। আর এই টুটি ফ্রুটিগুলো এভাবে যদি আপনারা বানান তাহলে এরকমই হবে। এই টুটি ফ্রুটিগুলোর কালারটা কতটা ভালো এসেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এতক্ষণ আমার এই ভিডিওটি আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।